আস্তে আপা আস্তে, মানুষের দেখে ফেলবে। এরকমভাবে যদি দরজা খুলে গোপন জিনিস ওপেনভাবে করেন তাহলে কিন্তু মানুষ দেখে ফেলবে। কারণ আপনারা যে জিনিসটা করতে চাচ্ছেন ওই জিনিসটা করতে হলে একটু ঘরের দরজাটা লাগাই এলেন, কারণ দরজা খুলে কিন্তু গোপন জিনিস ওপেনভাবে করা যায় না। আরে ভাই কেন মানে তারা যেরকমভাবে যে গোপন জিনিসটা করতে চাচ্ছে এই জিনিসটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওপেন করে দিচ্ছে। আচ্ছা আপনারা এই জিনিসটা করবেন, এই জিনিসটা আমাদেরকে দেখানোর কি দরকার ছিল? এই জিনিসটা তো আপনারা গোপনভাবে করতে পারতেন, কিন্তু ভাই তারা গোপনে করবেন, এই জিনিসটা আমাদেরকে দেখাতে হবে তারা কিরকমভাবে কি করে।
বলেন কি?
আমরা কি চাচ্ছিলাম এই জিনিসটা দেখার জন্য? আমরা তো কোনো সময় চাচ্ছিলাম না যে আপনারা এরকমভাবে সুমাসুমি করে আমাদেরকে দেখান। আপনারা সুমাসুমি করবেন বেশ ভালো কথা, ঘরের দরজার একটু লাগাই এলেন, ঘরের দরজা যদি না লাগান তাহলে কুত্তা বিলে দেখে ফেলবি। যেরকমভাবে কুত্তা বিলাই রাস্তাঘাটে যা ইচ্ছা তাই করতে পারে, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই।
তোর তো শরম নাই।
আর আপনারা কিন্তু কুত্তা বিলার চাই থেকে কোনো দিক দিয়ে কম হচ্ছেন না, কারণ কুত্তা বিলাই যেটা রাস্তাঘাটে ওপেনলিভাবে করতেছে, আপনারা কিন্তু ঘরের দরজা খুলে এরকমভাবে গোপন জিনিসটা ওপেনভাবে করছেন, তাহলে কুত্তা বিলাই আর আপনাদের মধ্যে পার্থক্য কি?
আরে না বেটা,
কোনো ধরনের কোনো পার্থক্য নাই। যদি তাদের লজ্জা শরম থাকতো তাহলে তো ঘরের দরজাটা লাগাই লইতো।
আমি তোমাকে রোমান্স নিয়ে একটু ধরলাম, আদর করলাম।
কিরে ভাই তোরা এই জিনিসটা করবে, তোদের শরীরের মধ্যে এত এনার্জি আসছে, তাহলে তোরা এরকমভাবে ওপেনলি করছিস কিসের জন্য?
এইটা কোনো কথা?
নাকি তোরা এই জিনিসটা আমাদেরকে দেখাচ্ছিস যে তোরা কিরকমভাবে কি করতেছিস? তোরা যে জিনিসটা করতে পারতেছিস এই জিনিসটা আমরা দিস ভাই, কিন্তু এই জিনিসটা আমরা করি গোপন, আর তোদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, তোরা করস ওপেনে। যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই তারা কি আর গোপন আর ওপেন কোনো কিছু বোঝে নাকি? তারা কিন্তু গোপন আর ওপেন কোনো কিছু বোঝে না।
তুমি চাওটা কি বলো তো আমার কাছে, চাওটা কি?
ভাল লাগছে না?
আর ভাই সে কি চাচ্ছে আপনি বুঝতেছেন না, সে কিন্তু ওই জিনিসটা চাচ্ছে। ওই জিনিসটা যদি তাকে দিয়ে দেন তাহলে কিন্তু সে একদম শান্তশিষ্ট থাকবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কারণ তার শরীরের মধ্যে এনার্জি আসছে, এই কারণে কিন্তু সে আইসে আপনার সাথে এরকমভাবে এগুলো কাজ করতেছে, মানে হচ্ছে চুমাচুমি করতেছে। তার শরীরের মধ্যে পুরোপুরিভাবে এনার্জি টান দিয়েছে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তার শরীরের মধ্যে পুরোপুরিভাবে এনার্জি কাজ করতেছে, যার কারণে কিন্তু সে এগুলো কাজ করতেছে চুমাচুমি। আস্তে আস্তে বোন, তোরা আস্তে আস্তে কর, তোরা যেরকমভাবে যে জিনিসগুলো করতেছিস তোদের জিনিসগুলো দেখার পর আমাদের খাড়ায় যায়
কয় কি?
না, মানে শরীরের লোম খাড়া যায় আর কি। তাদের এরকম অবস্থা দেখার পরে ভাই আমরা কি আর কোনোভাবে সুস্থ থাকতে পারি? হ্যাঁ, এরকমভাবে যদি তারা এরকম ধরনের এইগুলো কাজ করতেছে চুমাচুমি, তাহলে তো আমাদের বের হয়ে যায় না, মানে ভাই মুখ দেশের বমি বের হয়ে যায় আর কি। তারা যেরকমভাবে যে চুমাচুমিগুলো করতেছে কি সুন্দর না, হ্যাঁ ভাই অসাধারণ অস্থির। তাদের চুমাচুমি দেখার পরে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারতেছি, তাদের কোনো ঘর বাড়ি নেই।
আমি বিশ্বাস করি না।
তাদের ঘর বাড়ি নাই করতে কিন্তু তারা রাস্তাঘাটে যা ইচ্ছা তাই করতেছে। যদি তাদের ঘর বাড়ি থাকতো তাহলে তো ঘর ভিতরে করতো। যাদের কোনো ধরনের কোনো ঘর বাড়ি নেই তারা রাস্তাঘাট জঙ্গলের মধ্যে করে, কিন্তু তাদের ঘর বাড়ি থাকা সত্ত্বেও তারা ঘরের দরজাটা খুলে দিয়েছে।
কারণ ঘরের দরজা খুলে দেওয়ার পরে কিন্তু এরকমভাবে এই চুমাচুমিগুলো করতেছে।
পাগল নাকি তুমি?
আরে ভাই, সে পুরাপুরি পাগল হয়েছে। সে পুরোপুরি পাগল হওয়ার কারণে কিন্তু আপনার শরীরের মধ্যে এসে এরকমভাবে ঘষাঘষি করতেছে।
C C C C.
মানে হচ্ছে সোমাসুমি, কারণ তার শরীরের মধ্যে যদি পুরোপুরি এনার্জি না আসতো তাহলে কিন্তু সে এরকমভাবে সোমাসুমি করতো না।
আমি তোমাকে রোমান্স নিয়ে একটু ধরলাম, আদর করলাম।
আসলে ভাই একটা কথা কি জানেন, যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই তারা যা ইচ্ছা তাই করতে পারে।
কত বড় হারাম খোরের হারাম খোর।
এদের ভাই কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, এই কারণে কিন্তু সোশ্যাল মিডিয়াতে গোপন জিনিসটা ওপেন করে দিচ্ছে।
কি করছো?
ভাই তোদের কি কোনো ধরনের কোনো ঘর বাড়ি নেই নাকি? তোদের ঘর বাড়ি যা আছে সব কিছু ওপেন করে দিয়েছিস মানুষের সামনে। আর মানুষের সামনে যখন তাদের লজ্জা শরম যা কিছু আছে সব কিছু ছেড়ে দেয়, সে গোপন জিনিস ওপেনভাবে করতেছে। আর তাদের এরকমভাবে গোপন জিনিসটা ওপেনভাবে করার কারণে কিন্তু মানুষের কমেন্ট বক্সের মধ্যে গিয়ে শুধু একটা জিনিসই কমেন্ট করছে, আপু আপনার একটা খাটের ভিডিও আমরা দেখতে চাই, আপনার গোপন একটা জিনিস দেখতে চাই, একটা লিঙ্ক আমরা দেখতে চাই, আপনাদের লিঙ্কটা কবে বের হবে?
কি বলেন?
আসলে ভাই তারা সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার জন্য কিন্তু এগুলো কাজ করতেছে। যদি তাদের লজ্জা শরম থাকতো তাহলে কি আর গোপন জিনিস এরকমভাবে ওপেন করে করতেছে? ভাই আমি কোনোভাবে বুঝি না, তাদের মা বাবা আত্মীয় স্বজন বলতে কি কেউ নাই?
আরে না বেটা,
তাদের মা বাবা আত্মীয় স্বজন বলতে সবই আছে, কিন্তু সবগুলো হচ্ছে পাগল। যদি পাগল না হতো তাহলে মেয়ে ছেলেরা এরকমভাবে এগুলো কাজ করতেছে তারা কি আর দেখে না? তারা ভাই দেখার পরও তারা একদম অন্ধ হয়ে রয়েছে, কারণ সোশ্যাল মিডিয়া থেকে ছেলে মেয়েদেরকে দিয়ে রেখেছে টাকা ইনকাম করার জন্য। আর তারা টাকা ইনকাম করার জন্য একদম নির্লজ্জ বেহায়া হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ধরনের এগুলো কাজ করতেছে, ওপেনলি এসে সুমাসুমি করতেছে। ভাই তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। এরা যে এরকম ধরনের এই কাজগুলো করতেছে তাদেরকে তো আর আমাদের চিনার বাকি নেই, কারণ আমরা কিছুদিন পর পরের দিকে কাপড় ব্লগারদেরকে এরকমভাবে লিঙ্ক ভাইরাল হই, আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, তাদের দেখবেন কিছুদিন পরে একটা লিঙ্ক বের হয়ে যাবে।
বুঝতে হবে।
আর যখন লিঙ্ক বের হয়ে যাবে তখন দেখবেন পুরো দেশের মধ্যে একটা আলোচনা এসে যাবে। তখন কিন্তু মানুষ একটা কথাই বলবে যে তাদেরকে আমরা কত ভালো মনে করতাম, কিন্তু তারা শেষ পর্যন্ত লিঙ্ক ভাইরাল করে দিয়েছে। তারা যেরকমভাবে যে কাজগুলো করছে এ বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।